আজকে 11ই এপ্রিল 2025, আমি এখন উল্টোডাঙ্গা স্টেশনে আছি। আপনাদের সঙ্গে আমি অর্ণব। আজকে আমি হেঁটে হেঁটে Kolkata Station যাচ্ছি। তো আমি এখন উল্টোডাঙ্গার 1 নম্বর প্ল্যাটফর্মে আছি। এখান থেকে Kolkata Station কিভাবে যাব সেটা আপনারা দেখতে থাকুন। আমি এখন 1 নম্বর প্ল্যাটফর্মে আছি।
1 নম্বর প্ল্যাটফর্ম থেকেই আমার ভিডিওটা শুরু করলাম, তাহলে আপনারা কমপ্লিট জার্নিটা দেখতে পারবেন। আমি এখন 1 নম্বর প্ল্যাটফর্মের শেষ মাথায় রয়েছি, শিয়ালদার দিকে। আমি এখন 1 নম্বর প্ল্যাটফর্মের ঠিক ওই মাথায় যাব। ওই মাথায় গিয়ে আমি 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ফুট ওভার ব্রিজ ক্রস করে 4 নম্বর প্ল্যাটফর্মে যাব। বেশ কিছুটা এগিয়ে এসেছি। আমি এখন উল্টোডাঙ্গা বা বিধাননগর স্টেশনে আছি। তো এইখান থেকে কলকাতা স্টেশনে টানা ভিডিও করব এবং তাহলে বুঝতে পারবো যে আমার যেতে কত সময় লাগছে, এবং তাহলে আপনারাও হিসেব করে নিতে পারবেন যে উল্টোডাঙ্গা স্টেশন থেকে Kolkata Station কত সময় লাগতে পারে। তবে পুরো ভিডিওটা আপনাদের দেখাবো না, আপনাদের ইম্পর্টেন্ট জায়গাগুলো কেটে কেটে দেখাবো। 1 নম্বর প্ল্যাটফর্মে একটা ট্রেন ঢুকলো, কোন ট্রেন অ্যানাউন্স আমি শুনিনি, আমি আসার আগে অ্যানাউন্স হয়ে গেছিলো। আরও অনেকটা এগিয়ে এলাম। বাঁদিকে দেখুন একটা সাবওয়ে রয়েছে। এই সাবওয়ে থেকে আপনি 1 নম্বর থেকে 2 নম্বর প্ল্যাটফর্মে যেতে পারবেন এবং 2 নম্বর প্ল্যাটফর্ম পেরিয়ে টিকিট কাউন্টারে যেতে পারবেন। সেখান থেকে বেরিয়ে আপনি উল্টোডাঙ্গার হাটকোর দিকে হেঁটে চলে যেতে পারবেন। দেখুন সামনেই একটা ফুট ওভার ব্রিজ, এই ফুট ওভার ব্রিজেই আমি উঠব। ওখান থেকে আমি ডান দিকে যাব এবং ডান দিক থেকে বাঁ দিকে গেলেই আমি পেয়ে যাব 4 নম্বর প্ল্যাটফর্ম। আর এই ফুট ওভার ব্রিজের বাঁ দিক থেকে একটা সিঁড়ি নেমে গেছে। এই সিঁড়ি দিয়ে নেমে আপনি অটো বা বাসে করে খান্নার দিকে চলে যাবেন। আমি এখন ফুট ওভার ব্রিজে উঠছি। ফুট ওভার ব্রিজের উপরে প্রায় এসে গেছি। এবার আমি ডান দিকে যাব। দেখতে থাকুন কিভাবে আমি যাচ্ছি। ফুট ওভার ব্রিজটা হেঁটে চলে এলাম। এবার বাঁ দিকে গেলেই হচ্ছে 4 নম্বর প্ল্যাটফর্ম। এখানে একটু সিঁড়ি দিয়ে নেমে আবার বাঁ দিকে সিঁড়ি দিয়ে উঠতে হয়। আপনাদের একটা জায়গা দেখিয়ে দিচ্ছি। এই যে হলুদ বিল্ডিংটা দেখছেন, এটাই হচ্ছে বিধাননগর স্টেশনের টিকিট কাউন্টার। আর ওই দূরে আপনি অটো বা টোটো স্ট্যান্ড পেয়ে যাবেন। সেখান থেকে আপনি বাগুইহাটি, লেক টাউন এবং সল্টলেকের দিকে চলে যেতে পারবেন। বাসও পেয়ে যাবেন অনেক। চলুন এগিয়ে যাওয়া যাক। এই রাস্তাটা শেষ হলেই আমি সিঁড়ি দিয়ে নামবো এবং 4 নম্বর প্ল্যাটফর্ম আমি পেয়ে যাব।
এই দিকের যে রাস্তাটা দেখছেন সোজা চলে গেছে, এই রাস্তাটা খান্না, শ্যামবাজার এই সব দিকে চলে গেছে। আপনি এখান থেকে সেন্ট্রাল এভিনিউ চলে যেতে পারবেন। চলুন এগিয়ে যাওয়া যাক। এইখান থেকে বাঁদিকে গেলে আপনি 3 নম্বর প্ল্যাটফর্ম পেয়ে যাবেন। আমি ওইদিকে যাচ্ছি না, আমি সোজা যাচ্ছি 4 নম্বর প্ল্যাটফর্মে। এখন আমি ফুট ওভার ব্রিজ থেকে নেমে পড়লাম 4 নম্বর প্ল্যাটফর্মের ওপরে। আমাকে এখন 4 নম্বর প্ল্যাটফর্মের একদম শেষ মাথায় যেতে হবে।
এই ডান দিকে লক্ষ্য করুন, এটা একটা সাবওয়ে। এই সাবওয়ে সিঁড়ি দিয়ে নেবে আপনি 4 নম্বর থেকে 3 নম্বর প্ল্যাটফর্মে যেতে পারবেন এবং বাঁ দিকে গিয়ে আপনি বাইরে বেরিয়ে যেতে পারবেন। এবারে ডান দিকে লক্ষ্য করুন, একটা সিঁড়ি নেমে গেছে। এই সিঁড়ি দিয়ে নেমে আপনারা অনায়াসেই হাডকোর দিকে চলে যেতে পারবেন। সিঁড়ি দিয়ে নেমে ডান দিকে গিয়ে বাঁ দিকে গেলেই হাডকো। আর ওই যে দূরে দেখছেন ফুট ওভার ব্রিজ, আমি এই ফুট ওভার ব্রিজের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে উঠে এসেছি। আমার ডান দিকে 1 নম্বর প্ল্যাটফর্ম, সেখান থেকে উঠে আমি আমার ডান হাতে গেছিলাম এবং সেখান থেকে বাঁ হাতে নেমে এই 4 নম্বর প্ল্যাটফর্ম আমি পেয়েছি। আবার আমি 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে হেঁটে চলেছি 4 নম্বর প্ল্যাটফর্মের একদম শেষ মাথায়। সঙ্গে থাকুন, পুরো রাস্তাটা আমি দেখাবো কিভাবে আপনি কলকাতা স্টেশনে যে পৌঁছবেন।
আমি এখন 4 নম্বর প্ল্যাটফর্মের একদম শেষ প্রান্তে চলে এসেছি। ওই দেখুন, ওই 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে এসে আমি ফুট ওভার ব্রিজ দিয়ে উঠে ডান দিকে গিয়ে সোজা 4 নম্বরে নেমেছি এবং সেখান থেকে এই সোজা 4 নম্বরে চলে এসেছি। আর এই দিকটা হলো 3 নম্বর প্ল্যাটফর্ম। আর আমি এখন এই দিকেই যাব। এই দিকে যে ব্রিজটা দেখছেন, এই ব্রিজে যে রেল লাইন পাতা আছে এর উপর দিয়ে আপনারা যাবেন না। এর ডান দিকে দেখুন একটা সরু হাঁটার পথ রয়েছে, এইখান দিয়েই আপনারা যাবেন।
এই যে লোহার ব্রিজটি দেখছেন, এখানে এই যে রেল লাইন পাতা আছে এর উপর দিয়ে আপনারা কখনোই হেঁটে যাবেন না। এর ডান দিকে দেখুন একটা লোহার হাঁটা পথ রয়েছে, এই হাঁটা পথ দিয়ে আমি এখন ওপারে যাচ্ছি। ওপারে গিয়েই একটা ডান দিকে সিঁড়ি নেমে গেছে, আমি ওই সিঁড়ি দিয়ে নামবো। আর আমার নিচে আছে একটা পচা খাল, যেটা ভিআইপি রোড দিয়ে সোজা চলে গেছে।
এই পচা খালটা সোজা দক্ষিণ চব্বিশ পরগনায় বিদ্যাধরী নদীতে গিয়ে মিশেছে। একটা কথা মনে রাখবেন যে এখানে একদম লাইন পারাপার করতে চেষ্টা করবেন না, সোজা হেঁটে যাবেন। এই যে নিচে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটাই সোজা চলে গেছে কলকাতা স্টেশন। আমি এখান থেকে গিয়ে ডান দিকে সিঁড়ি দিয়ে নামবো এবং ঘুরে গিয়ে এই রাস্তাটা ধরবো। চলুন এগিয়ে যাই। এই দেখুন সেই সিঁড়ি, আমি ডান দিকে এবার নেমে যাচ্ছি। এই জায়গাটাই হচ্ছে মেন ল্যান্ডমার্ক। এখান থেকে ডান দিকের রাস্তায় গিয়ে সোজা গেলেই কলকাতা স্টেশন পেয়ে যাব। এই রাস্তা দিয়ে সোজা গিয়ে যদি বাঁদিকে যাওয়া যায় তাহলে দক্ষিণদাঁড়ি দিয়ে আপনি শ্রীভূমি চলে যেতে পারবেন, লেক টাউন চলে যেতে পারবেন। কিন্তু আমি ওইদিকে যাচ্ছি না। এই দেখুন আমি ডান দিকে এবার ঘুরছি। এই জায়গাটা মন দিয়ে বুঝে নিন। ব্যাস, এটাই হচ্ছে কলকাতায় স্টেশনে যাওয়ার রহস্য। এখান থেকে কলকাতা স্টেশন খুব বেশি দূর নয়, কাছেই। তো পুরো পথটাই দেখে নিন। সামনে দেখুন একটা টোটো স্ট্যান্ড আছে, আপনারা চাইলে টোটো করেও চলে যেতে পারবেন। এখন আমি রেল ব্রিজের ঠিক নিচে, দেখুন সামনেই টোটো স্ট্যান্ড। এই টোটো করে আপনারা অনায়াসেই কলকাতা স্টেশন চলে যেতে পারবেন। কিন্তু আমি টোটো করে যাচ্ছি না, হেঁটেই যাচ্ছি। খুব বেশি দূর নয়, একটু অসুস্থ মানুষ না হলে হেঁটে যেতে কোনো সমস্যা নেই। এইবারে মূল রাস্তাটা লক্ষ্য করুন, সোজা চলে গেছে, কোথাও ডান দিকে বাঁদিকে বেঁকতে হবে না। এই রাস্তাটা যেরকম গেছে আপনিও সেরকমই যাবেন। কালকে রাত্রিরে বেশ অনেকটা বৃষ্টি হয়েছিল, দেখুন এখানে এখনও রাস্তায় জল জমে রয়েছে। এই রাস্তা দিয়ে বাইক, ট্যাক্সি সবই আপনি পাবেন। উবের, র্যাপিডোর বাইক আপনারা ভাড়া করতেও পারবেন। আর একটা কথা জানিয়ে দিই যে মহিলারা রাত্রিবেলা এই রাস্তাটা একটু অ্যাভয়েড করবেন, কারণ এই রাস্তাটা খুব শুনশান, রাত্রিরে হয়তো নিরাপদ নাও হতে পারে, মতো মাতালের উপদ্রব হতে পারে। দিনের বেলা সেরকম ভয় নেই, অনেক গাড়ি ঘোড়া চলছে, মানুষজন চলছে, কিন্তু রাত্রিরে রাস্তাটা নিরাপদ নাও হতে পারে। তো মহিলারা এই রাস্তাটা রাত্রিরে একটু অ্যাভয়েড করেই চলবেন। দেখুন আমার ডান দিকেই হচ্ছে চক্ররেলের লাইন আর কলকাতা স্টেশন সামনেই রয়েছে। আমার ডান দিক দিয়ে একটা অ্যাপের ট্যাক্সি চলে গেল। এখান থেকে আপনি অ্যাপে ট্যাক্সি, বাইক বুক করতেও পারবেন। এ দেখুন একটা টোটো চলে যাচ্ছে। আর লক্ষ্য করুন দূরে দেখা যাচ্ছে কলকাতা স্টেশনের প্ল্যাটফর্মের শেড। অনেকটাই এগিয়ে এসছি, আমার পাশ দিয়ে একটা অ্যাম্বুলেন্স চলে গেল। আর এই ডান দিকে দেখুন চক্র রেলের লাইন।
ওই সামনেই Kolkata Station, আমি প্রায় এসে গেছি, আবার কিছুটা এগিয়ে আপনাদের দেখাচ্ছি। আপনাদের কাছে যদি ভ্যালিড টিকিট থাকে বা মান্থলি থাকে তাহলে এখান থেকে আপনারা লাইনের ধার দিয়ে হেঁটে প্ল্যাটফর্মে উঠে পড়তে পারবেন। আর এই দিক দিয়ে সোজা চলে গেছে টালা হয়ে বিবাদীবাগ। আপনাদের মোবাইলে যদি ইউটিএস অ্যাপ থাকে তাহলে ইউটিএস অ্যাপ থেকে আপনারা সহজেই টিকিট কেটে নিতে পারবেন। তবে প্ল্যাটফর্মের কাছাকাছি ইউটিএস অ্যাপ থেকে টিকিট দেয় না, প্ল্যাটফর্ম থেকে একটু দূরে টিকিট কাটবেন। আর একটুখানি এগিয়ে এলাম, এখানে ডান দিকে দেখুন বেশ কয়েকটা মোটর সাইকেল ও স্কুটার দাঁড়িয়ে রয়েছে। এগুলো সবই অ্যাপে ভাড়া যায়। আপনারা যদি কোথাও থেকে ট্রেন থেকে এসে কলকাতা স্টেশনে নেমে অ্যাপে টু হুইলার বুক করতে চান তাহলে এখানে চলে আসবেন, তাহলে আপনাদের পার্কিং ফিসটা দিতে হবে না। এখানে এসে আপনারা অ্যাপে টু হুইলার বুক করে নেবেন। এই জায়গাটা দেখে নিন, এখান থেকে আপনারা ঢুকে বাঁ দিকে লাইনের ধার দিয়ে সোজা প্ল্যাটফর্মে চলে যেতে পারবেন। দেখুন সামনেই সব প্ল্যাটফর্মের শেষ মাথা। সামনেই একটা অ্যাম্বুলেন্স আসছে, আর রাস্তাটা খুব সরু, আর রাস্তার দুদিকে কিন্তু নিচু খাদ রয়েছে, বাঁ দিকের খাদ তো বেশ নিচু, তো এই জায়গাটা একটু সাবধানে চলবেন। আর আমার ডান দিকে যে উঁচু গ্রিল দেওয়া জায়গাটা দেখছেন, এটাই কলকাতা স্টেশনের একটা প্রাচীর বলতে পারেন। রাস্তাটা প্রায় পুরো কভার করেই এলাম। এবার বাঁ দিকে গিয়ে ডান দিকে গেলেই আপনি কলকাতা স্টেশনের টিকিট কাউন্টার পেয়ে যাবেন। অবশেষে এসে পৌঁছলাম Kolkata Station. দেখুন আমার সামনেই Kolkata Station.
প্রচণ্ড গরমের মধ্যে উল্টোডাঙ্গা স্টেশন থেকে হাঁটতে হাঁটতে কলকাতা স্টেশনে এলাম। ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দেবেন এবং এরকম ভিডিও আরও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। উল্টোডাঙ্গা থেকে কলকাতা স্টেশন পুরোটা আমি ভিডিও করতে করতে হেঁটে এসেছি এবং আমার আনকাট ভিডিওর লেন্থ হয়েছে 31 মিনিট। মাঝে অবশ্য আমি 2-3 মিনিট এদিক ওদিক দাঁড়িয়েছি, সময় নষ্ট করেছি। তো আপনার ধরুন 25 মিনিট লাগবেই। হ্যাঁ, আমি অবশ্যই একটু স্লো হেঁটেছি, আপনারা আরও যদি দ্রুত গতিতে হাঁটেন আপনার হয়তো 20 মিনিটের মধ্যে আপনারা এসে পৌঁছে যেতে পারবেন। আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় তারা।